বন্ধুরা, আজ তোমাদেরকে এমন একটা চ্যানেল আইডিয়া দেবো, কোনো প্রকার কপি পেস্ট করতে হবে না, এডিটিংও করতে হবে না, শুধুমাত্র আপলোড করা, ইউটিউবে যাওয়া, ভিডিওটা সিলেক্ট করা আর আপলোড করে দেওয়া, কোনো ব্যাপার না, একশো পার্সেন্ট মনিটাইজ পেয়ে যাবে, ঠিক আছে। আমি বলছি বলি যে খুলবে তা নয়, আমি তো দুদিন পর পরই একটা করে চ্যানেল আইডিয়া আনবো, সব চ্যানেল কি তোমরা খুলতে পারবে? যেটাই তোমরা সহজ লাগবে না, এটা খুবই সোজা, এটা তো কোনো ব্যাপারই নাই করা, সেটা করবে। সেই রকমই আজকে এত সহজ না চ্যানেল আইডিয়া, তো তোমাদেরকে কি করতে হবে কিভাবে সব দেখাবো। তার আগে ভিডিওটা বড় একটা লাইক দাও, ঠিক আছে। তোমরা জানো আমি এই চ্যানেলে কিন্তু একদিন পর পরই চ্যানেল আইডিয়া নতুন নতুন ভিডিও কিন্তু আনি, সেই কারণে ঠিক আছে চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর প্রথমেই ভিডিওতে বড় একটা লাইক দিয়ে দাও। আমি তোমাদেরকে সব স্টেপ বাই স্টেপ দেখাবো। সাইডে দেখো মোবাইল স্ক্রিনে চলে এসেছি, চ্যানেলগুলো আমি কিন্তু আগে থেকেই মানে সার্চ করে রেখে দিয়েছিলাম। দেখতে পাচ্ছ এই চ্যানেলটা সবার প্রথমে একটা চ্যানেল তোমাদের দেখাচ্ছি, কিরকম কন্টেন্ট দেখাচ্ছি দেখো, ঠিক আছে। তো সবার প্রথমে এই চ্যানেলটা দেখো কচি শর্ট বলে ভেরিফাই দেখো ব্যাচ পেয়ে গেছে, ঠিক আছে। ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার দেখো, এগারো লাখ সাবস্ক্রাইবার হয়ে গেছে, একশো তেতাল্লিশটা ভিডিও আপলোড করেছে, ঠিক আছে। লং ভিডিও দেখো একটা আপলোড করেছে, এটা হচ্ছে শর্ট চ্যানেল, ঠিক আছে। শর্টে আমরা চলে যাবো, ভিউজ গুলো তোমরা দেখো, ঠিক আছে। দেখো উনআশি, one lakh, one point four lakh, ষাট হাজার। এই ভিডিওটা দেখো, ঠিক আছে, সাতষট্টি লাখ ভিউজ চলে এসেছে, ঠিক আছে, মানে সেভেন মিলিয়ন ভিউজ চলে এসেছে। দেখো আটষট্টি, পঁয়ষট্টি হাজার, সব দেখো লাখ লাখ মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়েছে, ঠিক আছে। এবার একটা ভিডিও আমি প্লে করছি, দেখো ভিডিওটা কিরকম, ঠিক আছে। দেখো তোমরা দেখতে পাচ্ছ অন্যজনের কন্টেন্ট, এটা কিন্তু অন্যজনের কন্টেন্ট চলছে, সে শুধু কি করেছে, সে দেখো নিচেই শুধু একটু ফেস দিয়ে দিয়েছে, ঠিক আছে। এবার তোমরা বলবে তাহলে তো এগুলো আমাকে ডাউ এই কন্টেন্ট গুলো ডাউনলোড করে কাইন মাস্টার বা অন্য কোনো এডিটরে আমার ফেস দিতে হবে, স্যুট দিতে হবে, তো অনেক ঝামেলা। কোনো ব্যাপার নাই, শুধু আপলোড করার সময় তোমাদেরকে ফেসটা দিতে হবে। কিভাবে কি সব দেখাবো, ঠিক আছে। গ্রিন স্ক্রিন দিয়ে ফেসটা দিতে হবে। এবার বলবে তাহলে তো গ্রিন স্ক্রিন কিনতে হবে, কোনো কিচ্ছু কিনতে হবে না, শুধু আমি যেভাবে বলবো সেভাবে দেখো, ঠিক আছে। কিরকম ভিউজ দেখো, এই কন্টেন্ট গুলো বেশি বেশি ভিউজ কেন আসে? কারণ এগুলো কমেডি ভিডিও, ঠিক আছে। যারা পপুলার কমেডিয়ান যারা আছে, মিলিয়ন মিলিয়ন লাখ লাখ সাবস্ক্রাইবার যাদের প্রচুর ভিউজ আছে, তাদের ধরো মানে ইউটিউবের মধ্যে ফেস ক্যাম হয়েই আছে, তাদের ভিডিওতে ভিউজ আসবেই, স্বাভাবিক ব্যাপার। সেই কারণে তোমাকে একটু ওই নিচেই ফেস দিয়ে দিতে হবে, আর তাদের ভিডিও চলবে, মিলিয়ন মিলিয়ন ভিউজ আসবে। আর কত সাবস্ক্রাইবার হয়ে গেছে তোমরা দেখতেই পাচ্ছ, ঠিক আছে। মোস্ট পপুলারে যদি আমরা প্রেস করি দেখো ten crore, five point four crore, three point four crore views গুলো তোমরা দেখো। আবার একটা ভিডিওতে ধরো প্লে করছি, এই ভিডিওটা দেখো তোমরা, সাউন্ডটা একটু কমিয়ে দিচ্ছি, ঠিক আছে। দেখতে পাচ্ছ অন্যজনের ভিডিও এখানে প্লে হচ্ছে, শুধুমাত্র তোমাকে এভাবে ফেস দিয়ে দিতে হবে। এবার তোমরা বলবে যার কন্টেন্ট ইউজ করবো, ঠিক আছে, যার কন্টেন্ট নেবো সে তো আমাদেরকে স্ট্রাইক দিতে পারে, তাদের এত স্ট্রাইক দেওয়ার টাইম নাই, তাদের মিলিয়ন মিলিয়ন লাখ লাখ ভিউজ আসে, ঠিক আছে, তাদের প্রচুর টাকা ইনকাম হয়। তোমাকে এই প্রত্যেকটা চ্যানেল এসে তারা কোনো স্ট্রাইক দিতে বসবে নাকি? কোনো প্রকার স্ট্রাইক দেবে না, কোনো ভয় নাই, ঠিক আছে। এরকম অনেক চ্যানেল আছে। আর একটা চ্যানেল আমি তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। এই চ্যানেলটা তোমরা দেখো, এই চ্যানেলটা দেখো এক লাখের উপর সাবস্ক্রাইবার হয়ে গেছে। এই চ্যানেলটা এই সেম কাজ করছে, তোমরা দেখে নাও, দেখো তেরো হাজার, ঠিক আছে, ভালো ভিউজ আছে, একুশ হাজার ভিউজ গুলো তোমরা দেখে নাও। শুধু একটু দেখো ফেস দিয়ে দিচ্ছি, এখানে পপুলার প্রেস করলে তোমরা দেখতে পাচ্ছ ওয়ান পয়েন্ট সেভেন করোড়, সাতাশি লাখ, ষোলো লাখ। আমি একটা প্লে করছি ভিডিও, দেখো তোমরা, দেখতে পাচ্ছ অন্যজনের ভিডিও চলছে। এই বড় বড় যেসব ক্রিয়েটার আছে এরা স্ট্রাইক দেবে না, কোনো প্রকার ভয় নাই তোমাদের, ঠিক আছে। এরা বড় বড় ক্রিয়েটার, ওদের অত টাইম নেই স্ট্রাইক দেওয়ার, এরা এখন নিজেরা কন্টেন্ট আপলোড করতে ব্যস্ত, ওদের প্রচুর টাকা ইনকাম হয়। দেখতে পাচ্ছ এই কর্নারে কিন্তু একটু ফেস দিয়ে দিয়েছে, বুঝতে পারলে? এসব চ্যানেল সব মনিটাইজ হবে, ঠিক আছে। একটা কাজ করতে হবে, ঠিক আছে। এই যে চ্যানেলগুলো দেখাচ্ছে এই চ্যানেলগুলো কিন্তু এখন হয়তো মনিটাইজ হয়নি, কি কারণে? তারা শুধু ফেসটা দেখিয়েছে। ফেসের সঙ্গে আরেকটা কাজ করতে হবে যেটা করলে তোমাদের একশো পার্সেন্ট মনিটাইজ হয়ে যাবে, সেটাই আজকে এই ভিডিওতে বলবো, ঠিক আছে। এই যে চ্যানেলগুলো দেখাচ্ছে এই চ্যানেলগুলো তোমরা চেক করবে, ক্রোমের মধ্যে দেখবে একটা চ্যানেলও মনিটাইজ পায়নি, ঠিক আছে। এই চ্যানেলগুলো তারা একটা ভুল করেছে বলে, ঠিক আছে, বেশি নয়, ঠিক আছে। আর একটুখানি কি নিজের ক্রিয়েটিভিটি দেখিয়ে দিলে সব চ্যানেলগুলো সব মনিটাইজ হয়ে যেত। তারপর দেখো আর একটা চার লাখ প্লাস সাবস্ক্রাইবার হয়ে গেছে, একশো চৌত্রিশটা ভিডিও আপলোড করেছে হেমেন্ট শর্ট বলে। এখানে আমরা যদি পপুলার প্রেস করি তোমরা দেখে নাও, এখানেও কিন্তু দেখো সব করোড়ের উপর কিন্তু ভিউজ হয়েছে। একটা ভিডিও আমি এখানে প্লে করছি, দেখো এই ভিডিওটা দেখতে পাচ্ছ অন্যজনের ভিডিও চলছে, এরা শুধু কি করেছে নিজে একটু এখানে ফেস দিয়ে দিয়েছে, বুঝতে পারলে? তো চলো এবার তুমি কিভাবে বানাবে এই শর্ট ভিডিওগুলো সেটা তোমাদেরকে সবার প্রথমে দেখায়। তো এইভাবে তোমরা ব্যাক দিচ্ছি, আমি এইভাবে ব্যাক দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তোমরা এইভাবে ইউটিউবটা ওপেন করবে সবার প্রথমে, না এডিটিং করতে হবে, না কপি করে ভিডিওটা ডাউনলোড করে, না ভয়েস ওভার দিতে হবে। তোমরা মিনিটে মিনিটে একটা করে এরকম শর্ট ভিডিও বানিয়ে ফেলবে, ঠিক আছে। শুধু আপলোড করার সময় কাজ, তাছাড়া কোনো কাজ নাই। কি করবে তোমরা ইউটিউবটা খোলার পরে সার্চ বারে লিখবে যে কমেডি শর্ট ভিডিও, কারণ এই কমেডি ভিডিওর ওপর রিয়াকশন দিলেই বেশি ভিউজ আসে। কমেডি শর্ট ভিডিও লিখবে, ঠিক আছে। লেখার পরেই দেখবে এখানে প্রচুর হিন্দি কমেডি শর্ট ভিডিও চলে আসবে। আমি বলবো হিন্দিতে রিয়াকশন দেবে, হিন্দিতে বেশি ভিউজ আসে, বাংলাতেও দিতে পারবে। তাহলে তোমরা কমেডি শর্ট ভিডিও লেখার পর এখানে একটু বেঙ্গল লিখে দেবে, তাহলে তোমরা বাংলা যেসব কমেডি ভিডিওগুলো আছে, যেসব চ্যানেল আছে তাদের ভিডিওগুলো ইউজ করলে তারা হতে পারে একটু স্ট্রাইক দেওয়ার সম্ভাবনা থাকবে, কারণ বাংলা কমেডি ভিডিওতে সেরকম একটা ভিউজ আসে না, ঠিক আছে। বাঙালি বাঙালিদের ওপর প্রচুর হিংসা করে, তারা কিন্তু স্ট্রাইক দিয়ে দেবে কিন্তু, ঠিক আছে। বাঙালি ভাষা শুধু বাঙালিরাই দেখতে পারবে, বুঝতে পারলে? আর হিন্দি মানে কি গোটা ওয়ার্ল্ডের মানুষ দেখবে, সে কারণে হিন্দি দেবে, বেশি ভিউজ আসবে, চ্যানেল খুব তাড়াতাড়ি গ্রো হবে, লাখ লাখ সাবস্ক্রাইব হয়ে যাবে, প্লে বাটন পেয়ে যাবে, মনিটাইজেশনও পাবে। শুধু একটা কাজ কিন্তু করতে হবে, যেটার জন্যই তোমরা ওয়েট করে আছো, আমি বুঝতেই পারছি। তো চলো সেটা তোমাদেরকে দেখাই। সেই জন্য আমি লিখছি দেখো কমেডি শর্ট ভিডিও, ঠিক আছে। এখানে আমি নিউ লিখে দিচ্ছি, তাহলে নতুন নতুন যেসব এখন আপলোড করেছে তাদের শর্ট ভিডিওগুলো রিয়াকশন দিলে বেশি ভিউজ আসবে। আগেকার পুরোনো শর্ট ভিডিওতে যদি রিয়াকশন দিই, কারণ ওই ভিডিওগুলো সবাই দেখে নিয়েছে, নতুন নতুন যেসব যারা নতুন যে ভিডিওগুলো আপলোড করেছে সেই ভিডিওগুলোতে রিয়াকশন দিতে হবে। তো দেখতে পাচ্ছ লেখার পরে একটু উপর কল করলে দেখতে পাচ্ছ এখানে প্রচুর কিন্তু কমেডি ভিডিও চলে এসেছে। এখানে দেখো তোমরা প্রচুর প্রচুর কমেডি ভিডিও কিন্তু এখানে চলে এসেছে। দেখো এই ভিডিওটা আমি প্রেস করছি, ঠিক আছে। এই ভিডিওটা দেখো প্রচুর ভিউজ চলে এসেছে। এটা যদি আমি নতুন করে রিয়াকশন দিই সেরকম কিন্তু ভিউজ আসবে না, কারণ এই ভিডিওটা সবাই দেখেছে। তোমরা জানো এই রিয়েল ফুটবল এই চ্যানেলটা হিন্দিতে প্রচুর ভিউজ আসে এই চ্যানেল, ঠিক আছে। সেই জন্য আমরা কি করবো, ঠিক আছে, এখানে মোস্ট পপুলার অপশনে প্রেস করে এই মোস্ট পপুলার ভিডিওগুলোতে রিয়াকশন দিলে হবে না, কারণ এগুলো অটোমেটিক সবাই দেখেছে সব ভিডিওগুলো। আমরা কি করবো, এত নতুন যেসব ভিডিওগুলো আপলোড করছে সেই ভিডিওগুলোকে রিয়াকশন দিতে হবে। কিভাবে? ভিডিওটার উপরে এভাবে প্রেস করবো, সাউন্ড আমি কিন্তু কমিয়ে দিচ্ছি, সে কারণে সাউন্ডটা হচ্ছে না, ঠিক আছে। তারপরে আমরা কি করবো, নিচেই দেখতে পাচ্ছ রিমিক্স বলে একটা অপশন আছে, এই রিমিক্স অপশনে আমরা এইভাবে প্রেস করবো, ঠিক আছে। দেখো এখানে একটা অপশন পেয়ে যাবে গ্রিন স্ক্রিন, ঠিক আছে। ইউটিউব এই ফিচার্সগুলো কেন দিয়েছে, ইউটিউব নিজে থেকেই বলছে যে এই ফিচার্সগুলো তোমরা ইউজ করে শর্ট ভিডিও বানাও। আমরা কি করবো, এই গ্রিন স্ক্রিন অপশনে প্রেস করে দেবো। এভাবে প্রেস করার পরে আমরা পুরো ভিডিওটা ইউজ করতে চাই, সেই জন্য দেখো এই পনেরোটা পনেরো সেকেন্ড আছে না, এটা আমরা পুরো একদম যতটা লং ভিডিও আজকে থার্টি ফোর সেকেন্ড আমরা কিন্তু করে দিলাম, ঠিক আছে, পুরোটাই করে দিলাম, ঠিক আছে। দেখো থার্টি ফোর সেকেন্ডই করে দিলাম। তারপরে আমরা কি করবো, এখানে ডান অপশনে প্রেস করবো। ডান অপশনে প্রেস করার পরেই দেখতে পাচ্ছ এখানে প্রসেসিং নিচ্ছে, বুঝতে পারলে তো? এইভাবে দেখবে তোমাদের প্রসেসিং নেবে। প্রসেসিং নেওয়ার পরেই তোমরা দেখতে পাচ্ছ এইভাবে একটা উপর এইভাবে কিন্তু আমার ফেসটা দেখাবো, ব্যাকগ্রাউন্ডে কিন্তু আমার কিন্তু ভিডিওটা চলবে। আমি এখানে রেকর্ড অপশনে প্রেস করবো, আমি এবার বলবো, ঠিক আছে? তোমরা শুধু যদি ফেস দেখাও তাহলে কিন্তু মনিটাইজ পাবে না, বুঝতে পারলে? তোমাদেরকে হালকা হালকা একটু ভয়েসটাও দিতে হবে, বুঝতে পারলে? কিভাবে দেখো তোমাদের বলছি, এইভাবে তোমরা রেকর্ড অপশন প্রেস করবে, ভিডিও কো লাস্ট তক দেখনা, ঠিক আছে? হাঁস হাঁস কে রোজ आओगे, এইভাবে হাসবে, ভিডিও কো স্কিপ মত করো, এইভাবে অল্প অল্প একটু করে ভয়েস দেবে, ঠিক আছে? আর হাসবে এইভাবে, দেখতে পাচ্ছ? এবার কিন্তু আমার ভিডিওটা শুট হয়ে গেল। হালকা হালকা ভয়েসটা দেবে, বারবার বলছি ভয়েস দিলে পুরো একশো পার্সেন্ট মনিটাইজ পাবে। এবার ফেস দিলে কি হবে, ইউটিউব শুধুমাত্র একটুখানি ক্রিয়েটিভিটি পেয়ে যাচ্ছে ফেসটা দিলে, আর ভয়েসটা দিলে একদম একশো পার্সেন্ট, নাইনটি পার্সেন্ট থেকে একদম হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাচ্ছে, যার ফলে মনিটাইজ একশো পার্সেন্ট পেয়ে যাবে। এবার নেক্সট অপশনে প্রেস করবে, তারপর আমি যে ভিডিওটা ইউজ করলাম সেই ভিডিওর যে টাইটেল আছে সেই টাইটেলই আমরা এইভাবে সেম রেখে দেবো, ঠিক আছে? যে ভিডিওটা আমি গ্রিন স্ক্রিন হিসাবে ব্যবহার করলাম সেই ভিডিওর যেভাবে টাইটেল দিয়েছে, যা হ্যাশট্যাগ দিয়েছে সব আমরা দেওয়ার পর এভাবে শর্ট ভিডিও আপলোড, শর্ট ভিডিও অপশনে প্রেস করে শর্ট ভিডিও আপলোড করে দেবো, ঠিক আছে? সঠিক নিয়মে কিভাবে শর্ট ভিডিও আপলোড করতে হয় ভিডিও আমি একটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওই ভিডিও থেকে সঠিক নিয়মে শর্ট ভিডিও আপলোড করে দেবো। এবার বলবে দাদা ক্যাটাগরি কি দেবো, ক্যাটাগরি কমিটি দেবে, এগুলো কমিটি ভিডিওতে রিঅ্যাকশন দিচ্ছ ক্যাটাগরি কমিটি দেবে, আর টাইটেল ডেসক্রিপশন সবই বললাম, যে ভিডিওটা তোমরা ইউজ করবে সেই ভিডিও যা টাইটেল আছে সব দেবে, কোনো প্রকার স্ট্রাইক ক্লেম কিচ্ছু আসবে না। আমি বলবো তোমরা হিন্দিতে করো, হিন্দিতে প্রচুর বড় বড় চ্যানেলগুলো যে সব নতুন নতুন ভিডিও আপলোড করেছে তা সেসব ভিডিওতে রিয়াকশন করো, সেসব চ্যানেলে কেউ স্ট্রাইকও দেবে না, অনেক চ্যানেল আছে তোমরা দেখতেই পাচ্ছ, প্রমাণ দেখালাম, ঠিক আছে? আর বাংলাতে করলে কি হবে, বাংলা ক্যাটাগরিতে সেরকম ভিউজ আসে না, তাদের ভিডিওগুলো ধরো তুমি রিয়াকশন দিচ্ছ ইয়ে করছো, তোমার ভিডিওতে ধরো প্রচুর ভিউজ চলে আসে, তখন ওই ক্রিয়েটারগুলো জানতে পারলে তোমাকে স্ট্রাইক দিতে পারে, কিন্তু হিন্দিতে সেটা করে না, বুঝতে পারলে? তোমরা দেখতে পেলে কত প্রমাণ দেখালাম। এই চ্যানেলটা খোলো, ঠিক আছে? কোনো প্রকার তোমাদের পরিশ্রম লাগছে না, একটা চ্যানেল কাজ করলেও এই চ্যানেলে তুমি পার্ট টাইম হিসাবে আধ ঘন্টা করে দিলেই চারটে পাঁচটা করে ভিডিও ক্রিয়েট হয়ে যাবে, বুঝতে পারলে? প্রচুর লাখ লাখ সাবস্ক্রাইবার ভিউজ চলে আসবে, প্লে বাটনও পেয়ে যাবে, কোনো সমস্যাই নাই। এরপরে যদি কোনো প্রকার ডাউট থাকে আমাকে কমেন্টে জানাতে ভুলবে না, ঠিক আছে? আমি কমেন্টে রিপ্লাই তোমাদের দিয়ে দেবো। যদি ভিডিওটা ভালো লাগে বড় একটা লাইক দিয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না।